আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শেফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সকল ভাষা শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজ আমরা মায়ের ভাষায় কথা বলছি। আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব ১৯৫২ সালের ভাষা আন্দোলন। ১৯৪৭ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত এবং পাকিস্তান নামক দুটি রাষ্ট্রের সৃষ্টি হয়। পাকিস্তান প্রতিষ্ঠার পরপরই এর রাষ্ট্রভাষা কি হবে এই নিয়ে বিতর্ক শুরু হয়। সমসাময়িক সময়ে আমরা যদি ভাষাগত পরিসংখ্যান দেখি তাহলে দেখব যে বাংলা ভাষায় ৫৬.৪০ ভাগ মানুষ কথা বলে এবং ৩.২৭ ভাগ মানুষ কথা বলে উর্দুতে। এছাড়াও সিন্ধি, বেলুচি, পাঞ্জাবি এবং ইংরেজি ভাষাও কিছু মানুষ কথা বলে। যেহেতু বৃহৎ জনগোষ্ঠীর ভাষা ছিল বাংলা, তাই সংখ্যাগরিষ্ঠের ভাষা হিসেবে বাংলাকেই রাষ্ট্রভাষা করা ছিল অধিক যুক্তিযুক্ত। কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী সেটা না করে তারা উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার পরিকল্পনা গ্রহণ করে। শুরু হয় ভাষাগত বিতর্ক। ১৯৪৭ সালে আলিগড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর জিয়াউদ্দিন আহমেদ উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ জ্ঞানগর্ভ যুক্তি উপস্থাপন করে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার পাল্টা যুক্তি ছুড়ে দেন। ১৯৪৭ সালের ১ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক আবুল কাশেম তমুদ্দুন মজলিস নামক একটি সাংস্কৃতিক সংগঠন গড়ে তোলেন এবং এই সাংস্কৃতিক সংগঠনই প্রথম একটি পুস্তিকা বের করে যার শিরোনাম পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু, যেটা পূর্ব বাংলায় মানুষের মধ্যে ব্যাপক প্রভাব এবং সচেতনতা সৃষ্টি করে। ১৯৪৮ সালের ২৩ ফেব্রুয়ারি পাকিস্তানে গণপরিষদের অধিবেশন শুরু হয়। ইংরেজি এবং উর্দুকে গণপরিষদের ভাষা হিসেবে প্রস্তাব করলে গণপরিষদের অন্যতম সদস্য কংগ্রেস দলীয় কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত বাংলাকে গণপরিষদের অন্যতম ভাষা করার জন্য জোরালো প্রস্তাব রাখেন। ভাষা আন্দোলনকে আরো বেগবান করার জন্য রাজনৈতিক, সাংস্কৃতিক এবং যুব সংগঠন মিলে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করে। এর আহ্বায়ক করা হয় শামসুল আলমকে। ১৯৪৮ সালে ১৯ মার্চ মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকা সফরে আসেন। তিনি ২১ মার্চ রেসকোর্স ময়দানে এবং ২৪ মার্চ কার্জন হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে ভাষণ দেন। তিনি বলেন, উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। উপস্থিত জনতা সমস্বরে তার প্রতিবাদ জানায়। ১৯৪৯ সালে বাঙালি সংস্কৃতিকে ধ্বংস করার জন্য পাকিস্তানি শাসক গোষ্ঠী আরবি হরফে বাংলা লেখার প্রস্তাব উপস্থাপন করলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের ছাত্রছাত্রীরা বর্ণমালা বিশেষজ্ঞ কমিটি এবং শিক্ষা উপদেষ্টা বোর্ডের নিকট স্মারকলিপি প্রদান করে। তীব্র প্রতিবাদের মুখে পাকিস্তানি শাসক গোষ্ঠী এই সিদ্ধান্ত থেকে সরে আসে। ১৯৫২ সালে পূর্ব বাংলায় ভাষা আন্দোলন নতুন মাত্রা লাভ করে। ২৬ জানুয়ারি পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব দিলে ভাষা আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ে। ১৯৫২ সালের ২১শেফেব্রুয়ারি পূর্ব বাংলায় ব্যবস্থাপক পরিষদের বাজেট অধিবেশন ছিল। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ ওই দিনকে কেন্দ্র করে হরতাল, বিক্ষোভ সহ নানা কর্মসূচি গ্রহণ করে। ১৯ ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন ১৪৪ ধারা জারি করে। আন্দোলনরত শিক্ষার্থীরা ১৪৪ ধারা ভাঙার সিদ্ধান্ত গ্রহণ করে। ২১শেফেব্রুয়ারি শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমতলায় জড়ো হতে শুরু করে এবং সেখানে ছাত্রনেতা গাজীউল হকের নেতৃত্বে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। ১৪৪ ধারা ভেঙে শিক্ষার্থীরা মিছিল নিয়ে ঢাকা মেডিকেল কলেজের সামনে আসলে পুলিশের সাথে সংঘর্ষ বাধে এবং পুলিশ নির্বিচারে গুলি চালায়। জগন্নাথ কলেজ, বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগের ছাত্র রফিক উদ্দিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের MA ক্লাসের ছাত্র আবুল বরকত, আব্দুল জব্বার ঘটনাস্থলেই নিহত হন। আব্দুস সালাম গুলিবিদ্ধ হয়ে ৭ এপ্রিল মৃত্যুবরণ করেন। ২১শে ফেব্রুয়ারির এই ঘটনা সারা দেশে দাবানলের মতো ছড়িয়ে পড়ে এবং এর প্রতিবাদ স্বরূপ ২২ ফেব্রুয়ারি পুরান ঢাকার নবাবপুর রোডে একটি বিক্ষোভ মিছিল বের হয় এবং সেখানেও পুলিশ নির্বিচারে গুলি করে। হাইকোর্টের কর্মচারী শফিউর, ওয়ালিউল্লাহ, আব্দুল আউয়াল সহ আরো কয়েকজন নিহত হয়। ২৩ ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা শহীদদের স্মরণে একটি শহীদ মিনার নির্মাণ কাজ শুরু করে এবং ২৩ তারিখ রাতের মধ্যেই সেই শহীদ মিনারটি নির্মাণ কাজ শেষ করে। ২৪ তারিখ সকালে শহীদ শফিউরের পিতা সেই শহীদ মিনারটি উদ্বোধন করেন। ২৬ ফেব্রুয়ারি দৈনিক আজাদ পত্রিকার সম্পাদক আবুল কালাম শামসুদ্দিন শহীদ মিনারটি পুনরায় উদ্বোধন করেন। এরপরে পুলিশ এবং সেনাবাহিনী সেই শহীদ মিনারটি ভেঙে দেয়। ১৯৫৬ সালে পাকিস্তান সংবিধান বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিলে ১৯৫৭ সালে হামিদুর রহমানের পরিকল্পনা ও ডিজাইনে শহীদ মিনার নির্মাণ কাজ শুরু হয়। শহীদ মিনার নির্মাণ কাজ শেষ হলে ১৯৬৩ সালে আবুল বরকতের মা হাসিনা বেগম শহীদ মিনারটি উদ্বোধন করেন। ১৯৭১ সালে মহান স্বাধীনতা যুদ্ধের সময় পুনরায় শহীদ মিনারটি ভেঙে ফেলা হয় এবং সেখানে লিখে দেওয়া হয় মসজিদ কথাটি, কিন্তু বাঙালিরা সে কথা কখনোই মেনে নেননি। ১৯৯৯ সালে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দিলে বর্তমানে সারা বিশ্ব ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে পালন করে আসছে। ভাষা আন্দোলন সমস্ত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের ভাষা হিসেবে প্রেরণা যোগায়। ধন্যবাদ সবাইকে।